Hello everyone, আসসালামু আলাইকুম। প্রত্যেকদিন আমাদের গাড়ির বেসিক কিছু জিনিস আছে যেটা প্রত্যেকদিন চেক করা প্রয়োজন। যদি চেক না করি তাহলে গাড়ির অনেক বড় সমস্যা বা ক্ষতি হয়ে যেতে পারে, এমনকি ক্ষতির কারণে আপনার চাকরিটাও চলে যেতে পারে। তাই আমরা যারা ড্রাইভার আছি বা যারা ড্রাইভিং চাকরি করি তারা এই বিষয়টা অনেক সিরিয়াসভাবে দেখব এবং এটা প্রত্যেক দিন করব। তো যারা নতুন গাড়ি চালানো শিখেছেন বা নতুন চাকরি নিয়েছেন তারা হয়তো অনেকেই এই বিষয়টা জানেন না বা জানলেও ভালোভাবে প্রপারভাবে মানতে পারেন না। তাদের জন্য আমার আজকের ভিডিওটা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক উপকৃত হবেন। এরকমই গাড়ি বা বাইক রিলেটেড বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান এবং এরকমই নিত্য নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রত্যেকদিন একটা গাড়ির বেসিক কি কি জিনিস চেক করা অবশ্যই জরুরি। তো এটার জন্য যেটা করতে হবে, আমাকে একটু গাড়ি থেকে নামতে হবে। বনাটটা আমি খুলে নিলাম এবং বনাটটা খুলে দেন হচ্ছে আমাকে গাড়ি থেকে নামতে হবে, যেহেতু হচ্ছে বনাটটা খুলে আমাকে দেখাতে হবে। তো বেসিক কিছু জিনিস থাকে, আমি একটু বনাটটা খুলে নিচ্ছি। এখানে হাত দিলে কিন্তু একটা সুইচ আছে, তারপর আপনি খুলে জাস্ট এখান থেকে হাত দিয়ে খুলে আপনি জাস্ট এভাবে জাগিয়ে নেবেন। বনাটটা আমি খুলে নিলাম। এই কাজগুলো কিন্তু প্রত্যেকদিন সকালে গাড়ি স্টার্ট করার আগে করতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বনাটটা খুলে নিলাম। এই যে সুইচ আছে এখানে হাত দিবেন, সুইচটা হাত দিয়ে এখানে চাপ দিলেই হচ্ছে বনাটটা খুলে যাবে। দেন আপনি বনাটটা এখানে ফিক্সড করে তারপরে হচ্ছে আপনি এটা খুলবেন। এখন বেসিক জিনিসের ভিতরে এক নম্বরে যেটা প্রত্যেকদিন চেক করবেন সেটা হচ্ছে ইঞ্জিন অয়েল। ইঞ্জিন অয়েল অনেক গাড়িতে হচ্ছে ইঞ্জিন অয়েল খেয়ে ফেলে বা ইঞ্জিন অয়েল একটু লিক থাকলে কমতে থাকে, যার জন্য হচ্ছে আপনি প্রত্যেকটা দিন ইঞ্জিন অয়েল চেক করবেন। দুই নম্বর হচ্ছে, আচ্ছা ইঞ্জিন অয়েল আমি একটু খুলে দেখাই দিই। এই যে কাঠিটা আছে, এই কাঠিটা হচ্ছে আপনি এভাবে খুলবেন। এরপরে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা দাগ আছে, এই দাগ বরাবর হচ্ছে ইঞ্জিন অয়েল যদি না থাকে তাহলে কিন্তু আপনাকে ইঞ্জিন অয়েল রিফিল করতে হবে, এবং আর যদি দাগ পরিমাণ ইঞ্জিন অয়েল থাকে তাহলে আপনার ইঞ্জিন অয়েল আছে, আর দিতে হবে না। এরপরে দুই নম্বরে হচ্ছে রেগুলেটরের পানি। এই যে রেগুলেটরের পানিটা আপনাকে এখানে চেক করতে হবে। এখানে লেখা আছে ফুল, এই ফুল এই দাগ পর্যন্ত যদি থাকে বা একটু বেশিও থাকে সমস্যা নাই, তবে একটু কম থাকলে অবশ্যই এটাকে হচ্ছে আপনাকে একটু দিয়ে দিতে হবে। তিন নম্বরে হচ্ছে পাওয়ার অয়েল চেক করতে হবে। এটা হচ্ছে পাওয়ার অয়েল বক্স। বন্ধুরা আমি যে জিনিসগুলো দেখাচ্ছি এই জিনিসগুলো হচ্ছে প্রত্যেক দিন আপনাকে চেক করতে হবে এবং প্রত্যেকটা গাড়িতে এই জিনিস থাকে। হয়তো আমারটা এখানে আছে, আপনারটা হয়তো এখানে থাকবে বা এখানে থাকবে, কিন্তু থাকবে। তো যাই হোক, যেমনটা বলতেছিলাম, এটা হচ্ছে পাওয়ার অয়েল, এটাও হচ্ছে খুলবেন। এখানেও লেখা আছে, এই যে ম্যাক্সিমাম লেখা আছে। যদি ম্যাক্সিমাম না থাকে তাহলে অবশ্যই আপনাকে রিফিল করতে হবে, আর যদি থাকে তাহলে কিন্তু আর রিফিল করতে হবে না। এরপরে যেটা করবেন, আপনি ব্রেক অয়েলটা চেক দিতে পারেন। যদিও আপনার কিন্তু ব্রেক অয়েল রেগুলার চেক করার প্রয়োজন হয় না, তারপরে একটু যেহেতু বনাটটা খুলছেন একটু জাস্ট দেখতে পারেন ঠিক আছে কিনা। আমার কিন্তু ঠিক আছে, এখানেও কিন্তু এই যে ম্যাক্সিমাম লেখা আছে। এরপরে হচ্ছে এখানে ওয়াইপারের পানি আছে, ওয়াইপারের বক্স এটা, এখানে হচ্ছে আপনি একটু চেক করে দিতে পারেন। বিশেষ করে বর্ষাকাল আসলে কিন্তু আমাদের ওয়াইপারের পানিটা বেশি প্রয়োজন হয়, সেটা চেক করতে পারেন। এছাড়াও আপনার গিয়ার অয়েল, গিয়ার অয়েলটা হচ্ছে এই যে গিয়ার অয়েলের বক্সটা, ইঞ্জিন অয়েল যেভাবে চেক করবেন ঠিক একইভাবে হচ্ছে গিয়ার অয়েল আপনি এখান থেকে চেক করতে পারবেন। এই যে এই কাঠিটা খুলে জাস্ট টান দিলেই কিন্তু এখান থেকে বের হয়ে আসবে। তো এভাবে খুলে হচ্ছে আপনি এখানে এই যে মাপ আছে, সঠিক মাপটা আপনি জেনে দেন হচ্ছে আপনি এটা চেক করে দিতে পারেন। যদি গিয়ার অয়েল কমে যায় তাহলে কিন্তু গিয়ার অয়েল রিফিল করতে হবে। এছাড়াও যাদের ব্যাটারি হচ্ছে পানির ব্যাটারি, তারা কিন্তু ব্যাটারির পানি অবশ্যই চেক করবেন। যেহেতু আমার ব্যাটারি হচ্ছে পাউডার ব্যাটারি, তাই আমার ব্যাটারির কিন্তু পানি দেওয়ার কোনো ঝামেলা নাই এবং এটা চেক করারও কিছু নাই। তো যাদের গাড়ির ব্যাটারি হচ্ছে পানি দিতে হয় তারা কিন্তু এটাও চেক করে নেবেন।
তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওটা। আশা করি একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে হবে, এছাড়াও কমেন্ট করে জানাতে হবে আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ওই একই request, please hit the subscribe button and press the bell icon, কারণ খুব শীঘ্রই আমরা এক লক্ষ সাবস্ক্রাইবারের একটা পরিবার হতে যাচ্ছি। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।